পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা বাড়তে চলেছে। তাপমাত্রা বাড়বে এবং একই সঙ্গে বাংলার বিভিন্ন জেলায় অসময়ে বৃষ্টির সম্ভাবনাও তৈরি হয়েছে। প্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ ডিসেম্বর মাসের এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের একাধিক গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। বাংলার দিকে ধেয়ে আসছে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা এবং অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ঘূর্ণাবর্ত ও গভীর নিম্নচাপ। এই দুইয়ের সম্মিলিত প্রভাবে বাংলার আবহাওয়ায় বড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। আজকের এই আপডেটে আমরা জানব আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে, আজ শনিবার সারাদিন আবহাওয়ার পরিস্থিতি কী রকম থাকবে, কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে বাংলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি বাংলার চাষিদের জন্য আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী সতর্কতা রয়েছে তাও জানানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন প্রথমে দেখে নেওয়া যাক আজ শনিবার সকাল থেকে সারাদিন বাংলার আবহাওয়া কেমন থাকতে চলেছে। উপগ্রহচিত্র বা স্যাটেলাইট ইমেজ অনুযায়ী দেখা যাচ্ছে আজ সমগ্র পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দিনের বিভিন্ন সময়ে টুকরো টুকরো মেঘ জমতে পারে এবং মাঝে মধ্যে এই মেঘ রোদের তেজ কিছুটা কমিয়ে দেবে। কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় আকাশ সামান্য মেঘলা থাকবে। একই রকম পরিস্থিতি লক্ষ্য করা যাবে বাংলাদেশের ঢাকাসহ রাজশাহী এবং খুলনা বিভাগের বিভিন্ন এলাকায়। পশ্চিম দিকে নজর দিলে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের একাংশ, বিশেষ করে ঝাড়খণ্ডের পশ্চিমাংশে সকাল থেকেই ঘন কুয়াশার দাপট থাকবে। এলাহাবাদ থেকে শুরু করে উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকায় এতটাই ঘন কুয়াশা দেখা যাবে যে দৃশ্যমানতা অনেকটাই কমে আসবে এবং এর ফলে যান চলাচলে সমস্যা হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে এই সব অঞ্চলের তুলনায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ তুলনামূলকভাবে পরিষ্কার থাকবে, যদিও মাঝে মধ্যে আকাশ আংশিক মেঘলা হয়ে উঠবে। আজ দুপুর বারোটার পর থেকে মেঘের প্রভাব কিছুটা বাড়তে পারে। চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি, নামখানা এবং ফ্রেজারগঞ্জ এলাকায় দুপুরের পর মেঘলা আকাশ বেশি লক্ষ্য করা যেতে পারে। অন্যদিকে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাগুলিতে তুলনামূলকভাবে মেঘের প্রভাব কম থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং উত্তর পূর্ব ভারতের মেঘালয় এবং আসামেও দিনের বিভিন্ন সময়ে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। আজ শনিবার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সারাদিন আবহাওয়া শুষ্ক থাকবে এবং শুধুমাত্র মেঘ ও কুয়াশার প্রভাবই লক্ষ্য করা যাবে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব নিয়ে। উত্তর পশ্চিম ভারতে একটি বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে এবং এর প্রভাব বাংলার আবহাওয়ায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পড়তে শুরু করবে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাংলার তাপমাত্রা এক লাফে অনেকটাই বেড়ে যাবে এবং শীতের আমেজ প্রায় পুরোপুরি গায়েব হয়ে যেতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস বাংলার দিকে ঢুকে পড়বে, যার ফলে বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়বে এবং দক্ষিণবঙ্গসহ বিভিন্ন জেলায় কুয়াশার দাপট আরও বাড়তে পারে।
এই পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সঙ্গে সঙ্গেই রাজস্থান এবং সংলগ্ন পাকিস্তান অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্ত উত্তরের ঠান্ডা হাওয়াকে নিজের দিকে টেনে নেবে, যার ফলে সেই ঠান্ডা হাওয়া আর বাংলার দিকে নামতে পারবে না। এর ফলেই বাংলায় তাপমাত্রা দ্রুত বাড়বে এবং শীতের অনুভূতি কমে যাবে। এই সুযোগে বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্র বাতাস বাংলায় প্রবেশ করবে এবং তার জেরে ঘন কুয়াশার সৃষ্টি হবে। এই পরিস্থিতি আগামী দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গ এবং উপকূলবর্তী এলাকায় বেশি লক্ষ্য করা যাবে। তাপমাত্রা বাড়ার এই ধারা চলতে পারে প্রায় তেইশ ডিসেম্বর মঙ্গলবার পর্যন্ত। এরপর পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে ভারত ছেড়ে সরে গেলে ঘূর্ণাবর্তও বিলীন হয়ে যাবে এবং তখন আবার উত্তর দিক থেকে ঠান্ডা হাওয়া নামতে শুরু করবে। এই পরিবর্তনটি চব্বিশ ডিসেম্বর বুধবার নাগাদ স্পষ্ট হয়ে উঠবে। এর ফলে তাপমাত্রা দ্রুত কমতে থাকবে এবং বিভিন্ন জেলায় কনকনে ঠান্ডা অনুভূত হবে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলাগুলিতে তাপমাত্রা সবচেয়ে বেশি কমতে পারে এবং শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতিও তৈরি হতে পারে চব্বিশ থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে আপাতত তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। চব্বিশ ডিসেম্বরের পর থেকে তাপমাত্রা কমে গিয়ে এই কনকনে ঠান্ডা চলতে পারে মাসের শেষ দিন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে বাংলায় বড় ধরনের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই মনে করা হচ্ছে। যদিও আবহাওয়া পরিবর্তনশীল এবং যে কোনো সময় পরিস্থিতির বদল হতে পারে। যদি নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদের জানানো হবে। শেষ করার আগে এক নজরে দেখে নেওয়া যাক আজ বিভিন্ন জেলার সর্বনিম্ন তাপমাত্রা কত রেকর্ড হয়েছে। আজ আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে চোদ্দ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে এগারো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরে ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, দমদমে সতেরো ডিগ্রি সেলসিয়াস, সল্টলেকে আঠেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, মালদায় পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়ায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এবং শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।